নাম ছিল আজাদ। ধরা পড়বেন না প্রতিজ্ঞা করেছিলেন, আর সত্যি ব্রিটিশদের বন্দী হতে দেননি নিজেকে। নিজের জীবন শেষ করে দিয়েছিলেন স্বাধীনতাকে রক্ষা করতে। তেইশ জুলাই উনিশশো ছয় জন্ম নেন এক আগুনে তরুণ চন্দ্রশেখর তিওয়ারি, যিনি পরে হলেন চন্দ্রশেখর আজাদ। কিশোর বয়সেই যোগ দেন অসহযোগ আন্দোলনে। আদালতে নিজের নাম লেখেন আজাদ, বাবার নাম স্বাধীনতা, ঠিকানা জেলখানা। তার তীক্ষ্ণ বুদ্ধি, সাহস আর অস্ত্র চালনায় পারদর্শিতা ছিল কিংবদন্তির মতো। ভগৎ সিং, রাজগুরু, সুখদেব সবার ছায়া হয়ে উঠেছিলেন তিনি। কাশী থেকে কানপুর অন্ধকার রাতে গোপন সভা, ব্রিটিশদের ঘুম হারাম করে দিয়েছিলেন। আর সেই অলস দুপুরে সাতাশ ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ অ্যালফ্রেড পার্কে যখন ঘিরে ধরেছিল পুলিশ, শেষ গুলিটা তিনি চালিয়েছিলেন নিজের কপালে। কারণ আজাদ কখনো বন্দী হন না। আজাদ আজও আছেন আমাদের হৃদয়, আমাদের লড়াইয়ের প্রেরণায়। এই জন্মদিনে প্রণাম জানাই সেই অমর বিপ্লবীকে। জয় হিন্দ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের মধ্যে।